হাত দিবা না, আমি দুধ নিজেই জাল দেবো, নিজেই মাজবো, নিজেই খাবো।
নিজেই জাল দেবা, নিজেই মাজবা, নিজেই খাবা।
হুম।
কেন দেখো গাইস, যে যা যে দুধ খাবে সেই তো মাজবে, তাই না? ভীষণ কষ্ট লাগে ওই বাটিটা মাজতে, উঠতেই চায় না, সারা বাটিটা সব দুধের সর লেগে থাকে। সেজন্য আমার বরকে মাজতে দিয়েছে। দেখো যে খাচ্ছে সেই মাজছে। ওটা করে উঠবে না,
না উঠবে না, এর বাবা পর্যন্ত উঠবে।
দে এটা ভালো করে ধোবা তো, এটা তো সাথে সাথে যদি লেগে থাকে না, দেখবা কি করি।
তুমি ধুয়ে নেবে, আবার সাদা সাদা লেগে থাকবে। তুমি আমার মাইজে বলে তুমি নিজে বাসন দেবে না।
তো তুমি তার জালিটা নিয়ে আসোনি কেন? ওইটা দিয়ে মাঝে সে কবে স্কচ ব্রাইট কিনেছে গাইস, আর স্কচ ব্রাইট কেনেই না। একটা ঘরের কার্পেট কাটা আছে,
কস ব্রাইট লাগবে না, ওই বস্তা কেটে বাসন মাজবা।
কার্পেট কাটা কার্পেট আছে, ওই কার্পেটটা কেটে আমাকে দিয়েছে, বলছে বাসন মাজো তুমি, তোমরা সবাই দেখো।
কস ব্রাইট করতে এসছে।
এমন কিপটে, তেলটা আমার পুড়েই যাচ্ছে, একটু কমিয়ে দাও তো গ্যাসটা।
পারবো না।
শত্রু কাকে বলে? ঘর শত্রু বিভীষণ।